শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো পুরুলিয়া জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি Rebati, তোমাদেরকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। তো দেখো, ভিডিওটা সকাল 6টা থেকে শুরু করলাম।
পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
5:30 মতো।
ভিডিওটা দেখলে অবশ্যই তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো।
কুমোতলাতে এসে
কাপড় টাপড় ছেড়ে নিয়ে তুলসী তলায় জল ঢেলে নিয়েছি। আর এদিকে কাপড় টাপড় ছেড়ে নিয়ে দেখো ঝাড়ু দিচ্ছি। আর রুমটাকে এখন ঝাড়ু দিলাম না, কারণ ছেলে ঘুমিয়ে আছে, তাই ভাবলাম বারান্দার থেকে শুরু করে ঝাড়ু দেওয়া। তো দেখো শুরু করে নিয়েছি। আসলে ছেলে এখন ঘুমিয়ে আছে, তার জন্য। তো দেখো রুমে ঝাড়ু দেওয়া হয়ে গেলো, এবারে উঠানটা আছে, উঠানটাতে ঝাড়ুটা দিয়ে নেব। তো আজকে হচ্ছে বুধবার। তো ভিডিওটা শুরু করেছি সকাল 6টা থেকে শুরু করেছি ভিডিওটা শ্যুট করতে। ঘুম থেকে উঠেছি 5:30টার সময়। 5:30টার সময় উঠে পরে চলে গেছিলো কুমোরতলাতে ব্রাশ করে এসে। তো দেখতে পেলে ঝাড়ু দিয়ে হয়ে গেলো। তারপরে দেখো রাত্রে ভাত হয়েছিল, সেই বাসনগুলো সব বার করে চলে গেলাম পুকুরে, ওগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এসে পরে চলে গিয়েছিলাম চান করতে। চান করে এসে দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে ছেলে পড়াশুনো করছিল, আর হঠাৎ পড়া থেকে উঠে চলে গেলো কাকুদের বাড়িতে। তাই দেখো বই খাতা সব।
এই ছোট্ট ব্লগ চ্যানেলকে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, পুরো ভিডিওটা দেখবে।
তো ছেলে খুব দুষ্টুমি করছে, ওই জন্য ওকে খেলনাটা ধরিয়ে দিলাম। তা কিন্তু ও খেলনাটা খেলবে না, ও খুলতে পারছে না, তাই মা আমাকে বলছে যে খুলে দাও। তো দেখো আমি খুলে দিই। তো দেখো বন্ধুরা, আমি খুলে দিয়েছি। আর এদিকে একে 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 সব সবজিগুলো কেটে নেবো। আর কি সবজি বটে বলো তো? ভেন্ডি বটে। ভেন্ডি, আলু, টমেটো দিয়ে ঝোল করবো।
ছেলে সাজাতে পারছে না, বড় বড় বড়োর পরে বড় দিতে দিতে ছোটো বড় এখনই দিয়ে নিচ্ছে। আর একটা টমেটো বানিয়েছে, ওটা নিয়ে খেলা করছে। এখন বাজে প্রায় 9:30টার মতো। আসলে মাড় ভাতটা খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে পরে মানে ভাত তো বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে, ঢেলে দিয়ে পরে মাড় ভাত দুমা বেটা খেয়ে নিয়েছি। তারপরে সবজি কাটতে বসেছি। আর এদিকে দেখো, এবারে কী বলবে বলো তো, উঠানটাতে ভাতটা করলাম আর এখানটাতে সবজিটা বানাচ্ছি। আসলে কী বলো তো, উঠানটাতে প্রচণ্ড রোদ বেরোচ্ছে, তাই ভাবলাম অত রোদে তো বসে পারবো না, তাই এখানটাতে সবজিটা বানিয়ে নিচ্ছি। দেখো ভেন্ডিটা ভেজে নিলাম তেল নুন দিয়ে, তারপরে দেখো টমেটো আর মশলাটা কষিয়ে নিলাম, আর আবার ভেন্ডি আলুটা মিশিয়ে দিয়ে জল দিয়ে দিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই এখন দাঁড়িয়ে আছে। চলে এসেছি বিকেলে, তখন খাবার দাবার খেয়ে দুপুরে ঘুমিয়েছিলাম, আবার চলে এসেছি বিকেলে বাসন মাজতে। দেখো বাসনগুলো ভিজতে দিয়েছি, আর এদিকে একে একে এক এক করে মেজে নেবো। আর আমি তোমাদের দাদাভাইয়ের সাথে কথা বলে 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 বাসনগুলো মাজছি। আর এদিকে দেখো ছেলে কুল খাচ্ছে। ভয়েসটা তো অন্যরকম লাগছে। আসলে কী বলো তো, আর ঘুম থেকে উঠে নিয়ে ভয়েসটা দিচ্ছি তো, তাই একটু গলাটা ধরা ধরা লাগছে। কথা বলে বলে মাজছি যে কড়াটা একবার মেজেছি ওটা ঠিক মনেই নেই, তাই আবার মাজছি। তারপর তোমাদের দাদাভাইকে বললাম আরেক বালতি জল তুলে দাও, তো দেখো জল তুলে দিচ্ছে।
আসলে কী বলতো, পুকুরে ধুলে এতটা সমস্যা হয় না, যাইনি একটুতেই মাজে নিয়ে একলা নিয়ে চলে এলে। আর এখানে মাজবে, কুয়ো থেকে জল তুলবে, তবে যেন ধুতে পারবে। তো আজকে কী জানি দুপুরে খাবার খেয়েছি ঠিক 2টো বাজে পার হয়ে গেছিলো, ভালো লাগছিল না, ঘুমিয়েছিলাম তাই। তাই ভাবলাম এত রোদ্রে পুকুরে যেতে না পারে এই কুয়োতলাতে ধুয়ে নিই। তাই পুকুরে গেলাম না, তাই কুয়োতলাতে ধুয়ে নিলাম। দেখো এদিকে ধোয়া হয়ে গেছে, এবারে আমি ঘর যাচ্ছি কুয়োতলা থেকে। আর এদিকে ছেলের দুষ্টুমি। তো দেখো বাসন টাসন ধুয়ে চলে এলাম, আর এদিকে রুমটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। রুমটা, বারান্দাটা, উঠানটা পুরোটা ঝাড়ু দিয়ে নেবো। দেখো রুমটার থেকে কত নোংরা বার হচ্ছে। আসলে দুপুরে একটু কাজ করছিলাম, ওটা তোমাদের সাথে শেয়ার করিনি। রুমটা পরিষ্কার করেছিলাম, সেই নোংরাগুলো ছিল ওগুলো ঝাড়ু দিয়ে বার করিনি, তাই বিকেলেই বার করে নিচ্ছি। তো দেখো ঝাড়ু টাড়ু দেওয়া হয়ে গেছে, আর এদিকে চলে এসেছি, মাথাটা আঁচড়িয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু মাথাটা আঁচড়ে নিয়েছি। এবারে মুখে কিছু ক্রিম লাগিয়ে নেব বিকেলে, যেটা আমি এটা প্রতিদিনই করে আসি, আজ বলে নয়।
তো দেখো একটু লিপ বাম লাগিয়ে নিলাম, আর একটু দেখো পোজ দেখাচ্ছে কেমন, এই দেখো। তো দেখলে তো মাথা টাথা আঁচড়ে নিয়েছি। আর এদিকে দেখো রুমটার অবস্থা কী করে রেখেছে ছেলে, মানে পালংটা নিয়ে খেলা করবে, গাড়ি চালাবে, ব্যাট বল নিয়ে খেলা করবে। তো দেখো সবগুলো একখানে গোছাই নিলাম আর রেখে দিলাম। আর এদিকে দেখো রাত্রের খাবার বানিয়ে বানিয়ে নিচ্ছে, আসলে ভাত হয়ে গেছে। আর এদিকে দেখো মাছের ঝোল হচ্ছে, মাছ আর টমেটোর ঝোল।
হ্যালো বন্ধুরা, দেখো খাবার দাবার খেয়ে নিয়েছি। এবার ছেলেকে খাবার দাবার খেয়ে নিয়েছি, আর খেয়ে নিয়ে পরে এবার ঘুমাবো। ছেলেকে ঘুম করাই নিয়েছি। আর সন্ধ্যায় কী কী খাবার বানালাম তা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আজকে হয়েছিল ভাত আর মাছের টমেটোর ঝোল। তো চলো আজকের মতন ভিডিওটা এইটুকুই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো tata, bye bye, good night. ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর এইভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যাও। বাই।